আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, স্বত্বাধিকারী কনফিডেন্স মিডিয়া, শিবচর, মাদারীপুর। আমাদের বিভিন্ন ধরনের প্রিন্টিংয়ের কাজের সাথে আমরা আগে থেকে জড়িত, যেমন banner, signboard, lighting signboard, visiting card, sticker, leaflets, festoon. এছাড়াও আমরা বিভিন্ন পদের আমরা ডিজিটাল প্রিন্টিংয়ের সার্ভিস, বিশেষ করে সব ধরনের প্রিন্টিং সার্ভিস দিয়ে থাকি আমরা। তা আমাদের আজকে একটা নতুন মেশিন শুরু করছি। তা আল্লাহর রহমতে আমরা যে নতুন প্রিন্টার আজকে লঞ্চ হলো আমাদের এখানে, এই প্রিন্টারের মাধ্যমে আমরা যে বড় বড় যে প্রিন্টগুলো, আগে মানুষ ঢাকা যাওয়া লাগতো একটা প্রিন্ট করার জন্য, আশা করি ইনশাল্লাহ আমরা এখন থেকে এই সার্ভিসটা আমরা এই শিবচর থেকেই দিতে পারবো। আমার জানা মতে এই প্রিন্টার ফরিদপুর, মাদারীপুরের আশেপাশে অঞ্চলে নাই, যেহেতু আমরা এই অঞ্চলে নাই, সেই কাস্টমার চিন্তা করে আমরা এই মেশিনটা, এই জন্য আমরা এখানে নতুন মেশিনের বিভিন্ন বৈশিষ্ট্য আছে।
আপনারা
এটা দিয়ে ম্যাপ থেকে শুরু করে আপনার জমির নকশা, তারপরে যে বিল্ডিংয়ের প্ল্যান, আশা করি ইনশাল্লাহ ঢাকায় যেই রেটে পাবে আমরা আশা করি এখানে আমরা এই সার্ভিসটা এই ওই সেম রেটে আশা করি ইনশাল্লাহ দিতে পারবো আমরা এখান থেকে। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি ঢাকার সাথে রেটটা মিল রেখে কাজ করার জন্য, যে আমরা একটা কাস্টমার ঢাকা এখান থেকে ঢাকা যাওয়ার যে একটা খরচ বা একটা সময়ের অপচয়, আমরা যেন পারি তাদের যে সময়টা অপচয় না হয়, আমরা যথার্থভাবে তাদের প্রিন্টগুলো যেন দেওয়ার চেষ্টা করবো সবসময়।
ঢাকা থেকে
আচ্ছা দেন।
আমাদের অফিস হলো আপনার Molla market, Molla new super market, Sadar Shibchar Madaripur, national bank নিচে। আর দ্বিতীয়টা হলো আপনাদের লালন মঞ্চ, আব্দুল মজিদ খান মার্কেট, দোতলায়, শিবচর, মাদারীপুর।
আচ্ছা, আমার নাম মোস্তফা আল হোসেন, আমি স্মার্ট প্রিন্টিং থেকে এসেছি। আমি আজকে কনফিডেন্স মিডিয়ায় এইচপি ডিজাইন জেট টি নয়শো আট মডেলের প্রিন্টারটি ইনস্টল করলাম। আর যে প্রিন্টারটি বাংলাদেশে কিছুদিন আগে লঞ্চ করা হয়েছে প্রিন্টারটি, ভাইয়ের এখানে তৃতীয় ইউনিটটা ইনস্টল হলো, যা বাংলাদেশে অলমোস্ট সাতটা মেশিনের ভিতরে তিন নম্বর মেশিনটা। এই মেশিনটা সবচেয়ে বড় সুবিধা হলো এই মেশিনটাতে ইঙ্ক ট্যাঙ্ক আগে ছিল ইঙ্ক কার্ট্রিজ সিস্টেম, বাট এখন এই মেশিনটাতে হলো লিকুইড সিস্টেম ইঙ্ক, বাট এটা বোতল সিস্টেম। আর এই মেশিনের মাধ্যমে ভাইয়া যে সাপোর্টগুলো দিতে পারবে তার গ্রাহকদের, সে এখান থেকে মৌজা ম্যাপ এবং বিল্ডিংয়ের blue print, tracing paper print এবং আপনার ফিল্মে প্রিন্ট করতে পারবে। ফিল্ম মিডিয়া, গ্লোসি মিডিয়া, বিভিন্ন ধরনের মিডিয়াতে সে লার্জ ফরম্যাটের প্রিন্টগুলো করতে পারবে, যা গ্রাহক তার গ্রাহকদের জন্য খুবই সুবিধা। যে প্রিন্টগুলো নিতে তাদের ঢাকায় যেতে হতো, সে মাদারীপুর শিবচরে পাবে, এটা
চল, এটার জন্য আর ঢাকা যেতে হবে না।
ঢাকা যেতে হবে না।
আচ্ছা, আমরা দেখি তো পিনটা বের করেন তো একটু। হুম
আচ্ছা, আমি এই প্রিন্টটা একটা নতুন একটা প্রিন্ট বের করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা বিভিন্ন ধরনের বাড়ির নকশাগুলো আমরা বড় পেজে প্রিন্ট করে নিতে পারবো এখান থেকে।
হুম। আচ্ছা, আমরা এখন জানবো এটাকে কি পিন বলা হয় এবং হ্যাঁ, আমরা সরাসরি এখন তার কাছে চলে যাব। হ্যাঁ, সুন্দর একটা হুম
এটা একটা হাউস প্ল্যানিংয়ের প্রিন্ট, যে প্রিন্টগুলো আসলে আগে ঢাকা থেকে করে আনতেন আপনারা, ভাই এখান থেকে ঢাকা থেকে যে আনতে হতো, বাট এখন কনফিডেন্স মিডিয়ায় সেই প্রিন্টগুলো করতে পারবেন লাস্ট ফরম্যাটের, যেটা ছত্রিশ ইঞ্চি বাই পঞ্চাশ মিটার পর্যন্ত এটা থেকে প্রিন্ট করে নিতে পারবেন।